মুখ্যমন্ত্রী, তাকে সাদর অভ্যর্থনা জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি এখন আমাদের মোবাইল মেডিকেল ইউনিটগুলি পরিদর্শন করে দেখছেন। আপনাকে সাদর অভ্যর্থনা ম্যাডাম। মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে সাদর অভ্যর্থনা জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি এখন আমাদের মোবাইল মেডিকেল ইউনিটগুলি পরিদর্শন করে দেখছেন। আপনাকে সাদর অভ্যর্থনা ম্যাডাম।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই মহতী অনুষ্ঠানে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং ঐকান্তিক উদ্যোগে শুভ উদ্বোধন হতে চলেছে 110টি ভ্রাম্যমাণ স্বয়ংসম্পূর্ণ এবং অত্যাধুনিক পরিষেবা বিশিষ্ট চিকিৎসা যান, অর্থাৎ মোবাইল মেডিকেল ইউনিটের। আমরা সকলেই অবহিত আছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তথা দিগদর্শনে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা গোটা দেশের মধ্যে তথা বিশ্বের মানচিত্রে এক অনন্য স্থান অধিকার করেছে। সেই স্বাস্থ্য পরিষেবাকে ক্রম প্রসারিত করবার লক্ষ্যে আজ সংযোজিত হতে চলেছে এই mobile medical unit, যার মাধ্যমে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যাবে পাহাড়ি, দুর্গম, আদিবাসী অধ্যুষিত এবং প্রান্তিক অঞ্চলে। আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী এবং আমাদের সমগ্র স্বাস্থ্য পরিবারের অভিভাবক সম পরম শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। উপস্থিত আছেন মাননীয় মুখ্য সচিব ডক্টর মনোজ পন্ত মহাশয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের প্রধান সচিব শ্রী নারায়ণ স্বরূপ নিগম মহাশয়, মাননীয় স্বাস্থ্য অধিকর্তা ডক্টর স্বপন সোরেন মহাশয় এবং মাননীয় স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা প্রফেসর ডক্টর ইন্দ্রজিৎ সাহা মহাশয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে এই অনুষ্ঠান সূচনা করব। অনুরোধ করব মাননীয় প্রধান সচিব শ্রী নারায়ণ স্বরূপ নিগম মহাশয়কে প্রারম্ভিক বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। আজকের দিনটি আমাদের একটি বিশেষ মুহূর্ত, কারণ বহুদিন পরে আমাদের মধ্যে শুধু আমাদের মুখ্যমন্ত্রী নেই, স্বাস্থ্য দপ্তরের সদর দপ্তরে আমরা আমাদের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীকেও স্বাগত জানাচ্ছি। তার নির্দেশনা ও নেতৃত্বে এই দপ্তরটি রাজ্যের প্রাথমিক স্বাস্থ্য সেবা থেকে টার্সারি স্বাস্থ্য ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি করেছে। রাজ্য জুড়ে নানা নতুন প্রকল্প, স্বাস্থ্য প্রকল্প চালু হয়েছে, পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, যেমন মাতৃমা, স্বাস্থ্য সাথী, শিশু সাথী, স্নেহ পরশ, স্বাস্থ্য ইঙ্গিত, সুস্বাস্থ্য কেন্দ্র ইত্যাদি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য সেবায় আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছেন। সমগ্র রাজ্যে স্বাস্থ্য সেবার প্রবেশাধিকার বাড়াতে আজকে 110টি মোবাইল ইউনিটে উনি উদ্বোধন করবেন। ম্যাডাম, আমরা আপনাদের সকলকে পুরো সম্পূর্ণ স্বাস্থ্য পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আমরা আরও অভিনন্দন জানাই আমাদের মুখ্য সচিব স্যারকে এবং এখানে আগত অন্যান্য অতিথিদের। আপনাদের সকলকে আমরা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি এখন রিকোয়েস্ট করব অনারেবল চিফ সেক্রেটারি স্যারকে যিনি কিছু
সকলকেই নমস্কার এবং good evening to all of you. মঞ্চে উপস্থিত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম মহাশয়া, উপস্থিত আছেন আমার সহকর্মী নারায়ণ নিগম, ডিএইচএস সাহেব, ডিএমই সাহেব এবং সামনে উপস্থিত আছেন সকলেই সিনিয়র মেডিকেল ফ্রেটার্নিটি থেকে আগত সহকর্মী বৃন্দগণ, Media House থেকে আগত প্রিন্ট এবং Media থেকে আগত আমার বন্ধুগণ, আমার Health ডিপার্টমেন্টে অন্যান্য সহকর্মী বৃন্দগণ, আমরা খুবই আনন্দিত আজকে এই অনুষ্ঠানে আসার সুযোগ পাওয়ার জন্যে। আজকে যেটা নারায়ণ বললেন, একটা আরও নতুন উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে করবেন। 110টা স্বয়ং সম্পূর্ণ medical mobile unit flag off করা হবে। আমি একটাই জিনিস বলবো এখানে, যখন এই ব্যাপারে চিন্তাভাবনা হচ্ছিল তখন মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন কি এরকম medical mobile unit করতে হবে যাতে পেশেন্ট কেয়ারে এক মিনিটেরও খামতি না থাকে। বাড়ি থেকে হসপিটাল যাওয়ার পথেও যে যে প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা প্রয়োজন হয় যাতে আমরা মেডিকেল মোবাইল ইউনিটে দিতে পারি, এরকম একটা লজিস্টিক্স তৈরি করে একটা medical mobile unit করতে হবে। আজকে আমরা আসার সময় দেখলাম এটা স্বয়ং সম্পূর্ণ হয়েছে। আমি আশা করছি এটাতে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা, যেটা ওনার একটা মানবিক চিন্তাভাবনার প্রতিবিম্ব আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা সার্থক হতে চলেছে। এটা খুবই আনন্দের দিন এবং আমি আশা করব স্বাস্থ্য দপ্তর থেকে এই পরিষেবা যাতে আজকে যে প্রদান করা হবে, এটা মানুষের কাছে খুবই কাজে লাগবে এবং পেশেন্ট কেয়ারে একটা এনহ্যান্সড পেশেন্ট কেয়ার ট্রিটমেন্টের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত তৈরি করবে। এই আশা রেখে, যেহেতু আমরা সকলেই মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং দিক নির্দেশ শোনার জন্য এখানে উপস্থিত আছেন, উনি নতুন চিন্তাভাবনা আরও আমাদের সামনে রাখবেন। আর বিশেষ দীর্ঘায়ু করব না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আমাদের 110টা medical mobile unit flag off করার জন্য। ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যার। এখন যার অনুপ্রেরণা ও ঐকান্তিক প্রচেষ্টায় এই মহৎ উদ্যোগ বাস্তবায়িত হতে চলেছে, আমাদের সকলের প্রণম্য শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে অনুরোধ করব ফ্ল্যাগ অফের মাধ্যমে এই ভ্রাম্যমাণ চিকিৎসা যানের শুভ সূচনা করার জন্য।